নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না কিভাবে আলু দিয়ে অনেক ক্রিস্পি করে নাস্তা তৈরি করতে হয়। আমি প্রথমেই কিন্তু ক্রিস্পিনেসের যে শব্দটা সেটা শুনিয়ে দিয়েছি। এখন নাস্তাটা দেখেই বুঝতে পারছেন কি দিয়ে তৈরি হয়েছে এই নাস্তা। এই যে এই আলু দিয়ে একদমই ক্রিস্পি, খেতে যে কি মজা, বাসায় তৈরি না করলে তো বুঝতেই পারবেন না। আমি এখানে কিছু আলু নিয়েছি আর আলুগুলোকে এভাবে ছোট করে কেটে দিচ্ছি। এতে করে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর আলুটা যখন সিদ্ধ হবে এর ভেতরে পানিও থাকবে না। আস্ত আলু যখন সিদ্ধ করি তার ভিতরে কিন্তু অনেকটা পানি ঢুকে যায়। এখন কিন্তু আলুটা সিদ্ধ করার জন্য আমি অল্প করেই পানি অ্যাড করবো, কেননা এখানে আলুগুলো আমি ছোট করে কেটে দিয়েছি আর এটা সিদ্ধ হতেও সময় কম লাগবে। একটা হাঁড়িতে সিদ্ধ বসিয়ে দিলাম আর সিদ্ধ হওয়ার পর আমি একটা স্ট্রেনারে ঢেলে দিচ্ছি। পানিটা ঝরে যাওয়ার পর আমি যে কাজটা করব সেটা হলো আমি একটা এরকম প্লেটে নিয়ে নিব। এখন আমি খুব ভালো করে আলুটাকে গরম গরম অবস্থায় ম্যাশ করে নেব। গরম গরম অবস্থায় যদি আলু ম্যাশ করা হয় এর মধ্যে কোনো রকম দানা বা লামস থাকে না। এতে করে কিন্তু আলুর নাস্তাটা যখন বানাবো অনেক বেশি ক্রিস্পি হবে। এখন আলুটা ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব। যখন ঠান্ডা হয়ে যাবে এখানে বাকি উপকরণগুলো আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রথমে স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আলুর এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে, খেতেও দারুণ লাগবে। হাতের কাছে থাকা যত মশলা আছে সব কিছু থেকে আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। এই ধরুন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া। ক্রিস্পি করার জন্য যে গোপন জিনিসটা লাগবে সেটা হলো কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। অনেক আপুরাই প্রশ্ন করেন যে আপু তোমার নাস্তা এত ক্রিস্পি হয়, আমাদেরটা কেন হয় না? এই হলো গোপন জিনিস। যে কোনো নাস্তাকে ক্রিস্পি অনেক মচমচে করার জন্য কিন্তু এই কর্নফ্লাওয়ারটা আমরা ইউজ করে থাকি। অনেক রাঁধুনি আপুরাই আপনাদেরকে রেসিপি দেখাবে, কিন্তু গোপন তথ্য কিন্তু অনেকেই বলতে চায় না। আমি যেহেতু আপনাদেরকে একদম সহজ সরলভাবে রেসিপিগুলো শেয়ার করি, তাই আমি কি কি ইউজ করি সব কিছুই দেখিয়ে দিই। আর আপনারা তো ভিডিও দেখে প্রুফ বুঝেই আপনারা আপনাদের জিনিসটা লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কর্নফ্লাওয়ারটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির। এখানে আমি অল্প করে তেল ইউজ করেছি, আপনারা সরিষার তেলটা দিবেন, এতে করে স্মেলটা ভালো আসবে। যেহেতু এটা একটা ঝাঁঝালো নাস্তা, সব কিছুই ঝাল ঝাল উপকরণ এখানে অ্যাড করা। আর এই তো এখন আমি চতুর্পাশটা সুন্দর করে কেটে নিচ্ছি। আসলে এগুলো দেখেই বুঝে নিতে হবে, বলে দেওয়ার কিছু নেই। বাকি অংশগুলো দিয়েও আমি পরে এরকম বড় করে একটা রুটি বেলে নিব, তারপরে এরকম চার কোনা করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো আর একটু ছোট বড় করে কেটে নিতে পারেন। এখন একদম গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলো নাস্তাগুলো। এই নাস্তাটা যখন বানাবেন একটু বেশি বানাবেন, কারণ খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। অনেক কুড়মুড়ে তো, আলু দিয়ে এরকম কুড়মুড়ে নাস্তা খেতে কে না পছন্দ করে বলেন তো। আর এটা খালি খালি খেতে যেমন মজা লাগে, একটুখানি সসের সঙ্গেও কিন্তু অনেক ভালো লাগে। এখন আমি উল্টে পাল্টে এটাকে আমি তিন মিনিটের মতো ভেজে নেব। আর তিন মিনিট ভাজলেই কিন্তু নাস্তাটা অনেক কুড়মুড়ে হয়ে যাবে। চুলার আঁচটা এখন মিডিয়ামে রেখে নাস্তাটাকে তিন মিনিট ভেজে নিচ্ছি। আর একটা রিকোয়েস্ট করব, আপনাদের কাছে যদি নাস্তার রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ নাস্তার রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন। এতে করে অন্য আপুরাও কিন্তু নিজেদের জন্য বানাতে পারবে। যারা নতুন নতুন রান্না শিখছেন বা রান্না করেন তারা কিন্তু অল্প খরচে ঘরের মধ্যে বাসার সবার জন্য এই নাস্তাটা বিকেলে বানিয়ে দিতে পারবে। তো আপনারা কে কোত্থেকে ভিডিও দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে এবং দেখতে আমার খুব ভালো লাগে। আর এখন আমার নাস্তাটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। জিনিসপত্রের যেই দাম, মাঝে মধ্যে যদি একটু সস্তায় এরকম বস্তা ভরে নাস্তা বানানো যায় আর তাও অনেক টেস্টি করে, তাহলে তো বাচ্চা ছোট বড় সবাই মন ভরে খেতে পারি আমরা, তাই না? আর এই নাস্তাগুলো আমরা যখন বাহির থেকে আনবো তখন কিন্তু অনেক চড়া দামে কিনতে হবে। আর বাসায় যদি তৈরি করি দেখা যাবে অনেক অল্প খরচে অনেকগুলো বানাতে পারবো, তাই না? তাও এত টেস্টি হবে বলেন, যে টেস্টি লাগছে এটা লোকটা দেখে তো বোঝা যাচ্ছে এটা কতটা কুড়মুড়ে। যখন এটা ধরবেন মুড় মুড় করে উঠবে, মুখে দিয়ে কামড় দিলে আহ কি যে টেস্ট! বাসায় না বানালে কিন্তু এর স্বাদ উপভোগ করতে পারবেন না। আর কারো যদি কর্নফ্লাওয়ার লাগে তাহলে আমার কাছ থেকে নিয়ে নেবেন। আমি কিন্তু আপনাদেরকে এটি দিয়ে থাকি, কারণ হলো কি আপনারা চান আমার মতো করে রান্না করতে।
নিচে কমেন্ট অপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন অথবা আমাকে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।